যারা পাঁচ তারিখের পরে দেশে লুটপাট গুমটামি শুরু করেছে ওদের মাধ্যমে দেশ কোনো দিন ভালো হতে পারে না ওদেরকে বুঝতে করতে হবে দেখছেন মামলা শুরু হয়ে গেছে আওয়ামী লীগ আহ্বান দিয়েছি তোমরা মিথ্যা মামলা দিয়েছ তাহলে পাঁচ তারিখের পরে যারা মিথ্যা মামলা দিয়েছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্যটা কোথায় আওয়ামী লীগকে বলেছে জুলুম করেছ পাঁচ তারিখের পরে যারা জুলুম করেছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্য কোথায় আমি ক্লিয়ার বলতে চাই আওয়ামী লীগের মধ্যেও যারা ডাকাত না জালেম না অত্যাচারী না তাদেরকে অত্যাচার করা যাবে না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো যারা আওয়া লীগের মধ্যে ছিলেন ভালো আদর্শমান আদর্শমান ব্যক্তির দল আওয়ামী লীগ হতে পারে না আপনি তবা করুন লুটেরা এবং ডাকাত বদমাশদের দল কোনো আদর্শমান ব্যক্তির দল হতে পারে না বিএনপি দল হতে পারে না যারা লুট করেছে যারা পাঁচ তারিখের পরে অত্যাচার করেছে আমি বলবো মানুষকে শান্তি দেন এই লুটের দেশ অত্যাচারীদের দেশ এ দেশের জাতি আর দেখতে চায় না আর দেখতে চায় না আর রক্ত দিতে পারবো না বারবার আন্দোলন করতে পারবো না এর জন্য প্রয়োজন হলো ইসলামী কান্ট্রি ইসলামকে ভয় পেন না পাশ্চাত্যরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের মুসলমান মানুষের মেধার মধ্যে ঢুকিয়ে দিয়েছে ইসলাম জানি আতঙ্ক ইসলাম মানে কি না ইসলাম মানেই কিছু না ইসলাম মানেই শান্তি ইসলাম মানেই মুক্তি ইসলাম মানি আপনার অধিকার শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করবো ইসলাম মানিটা কি দাঁড়িয়েছেন এক সাধারণ পাবলিক বলতেছে আমিরুল মুমিন আপনার খুদ্া শুনবো না তাহলে কেন তাহলে রিলিফের কাপড় দিয়ে আপনি জামা বানাইছেন আমিও রিলিফের কাপড় দিয়ে জামা বানাইছি কিন্তু আপনার জামা তো সুন্দর হয়েছে কাপড় বেশি চুরি করেছেন আর আমার জামা খাটো হয়েছে আমাকে কাপড় কম দিয়েছেন এর জব না দেওয়া পর্যন্ত আপনার খুদ্ শুনবো না জবাব দিহিতের অবস্থা বুঝেন অর্ধ জাহানের সাধারণ পাবলিক সাধারণ পাবলিক ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু বললেন এর জবাব আমি দেব না এর জবাব আমার ছেলে আব্দুল্লাহ দিবে আব্দুল্লাহ রাদিয়াল্লাহ বললেন আমার আব্বা আত্মসাৎ করেন নাই বরং রিলিফের কাপড় আমিও পেয়েছিলাম আমার বাবাও পেয়েছিল উভয় যদি জামা বানাই একজনের জামা ভালো হবে না কাজেই আমি আমার কাপড়টাকে আমার বাবাকে হাদিয়া দিয়েছি এবার খুদ্দা পড়ুন আপনাকে বুঝতে হবে জুন জুলাইতেই কিন্তু আন্দোলন সূচনা হয় নাই গত নির্বাচনে মেয়র নির্বাচনে জুলাই মাসে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল তখন আমরা রাস্তায় বসে ঘোষণা দিয়েছিলাম এই আওয়ামী লীগকে হঠাৎ আগ পর্যন্ত রাস্তা ছাড়ব না এবং বলেছিলাম আল্লাহ যেন এই আওয়ামী লীগ সরকারের পতন দুই চোখে দেখান এদেশের মানুষ আন্দোলন সূচনা করেছিল দুই হাজার আগস্ট তার প্রতিফলিত হয়েছে আমরা সাকসেস হয়েছি দেখেন এই সাকসেস জনগণের কোন কৃতিত্ব না আমি বিশ্বাস করি কৃতিত্ব একমাত্র আল্লাহ কারণ ছাত্ররা তো প্রথম শেখ হাসিনাকে হটাবার জন্য আন্দোলনের সূচনাই করেনি এই বক্তব্যই তাদের ছিল না তাদের বক্তব্য ছিল চাকরি কোঠায় বৈষম্য থাকবে না মেধা অনুযায়ী চাকরি হবে কিন্তু সেই আন্দোলন গড়াতে গড়াতে শেখ হাসিনাকে পতন ঘটাবার পর্যন্ত পোষার কারণটা কি এটা তোমার আমার ক্যারিট না এটা আল্লাহ ফকর গাজাব আল্লাহ ফকর রহমান আন্দোলনের সূত্র কি ছিল বৈষম্য কি ছিল ভাই আপনাকে জানেন একত্রে স্বাধীনতা হয়েছিল কেন না অনেকেই জানি না দেখেন আজকে সংবিধানের মধ্যে জাতীয়তাবাদ গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ এবং ধর্ম নির্ভরবাদের যে চার মূল নীতি এই চার মূল নীতি কিন্তু স্বাধীনতা আন্দোলনের সূচনায় ছিল না ঘোষণায় ছিল না একত্রের স্বাধীনতার ঘোষণায় ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য আমরা সবাই সমান বাংলাদেশের নাগরিক কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান কে বৌদ্ধ কে গরিব কে ধনী কে ছেলে কে তাঁতি কে মজুর কে ঋষি কে তামাক কে শ্রমিক কে বংশীয় কে নন বংশীয় আমরা দেখতে চাই না বাংলাদেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকবে আজকে আমরা কি দেখেছি যে সরকার সরকার বিগত উন্নয়ন বলতে মনে করছে ব্রিজ। উন্নয়ন উন্নয়ন বলতে বলতে মনে মনে করছে করছে হাইওয়ে রোড অথচ শিক্ষা ডিপার্টমেন্টে ধ্বংস করে ফেলেছে যুবক সমাজের চরিত্রকে ধ্বংস করে ফেলেছে নিশ্চিত করে ফেলেছে আমাদের দেশ ওরা জানে যদি এদেশে মেধা শূন্য করা যায় তাহলে গোলামী করাতে সুবিধা হবে শিক্ষা ব্যবস্থার অবস্থা কি দেখেছেন বর্তমানে একটা ছেলে স্কুল থেকে বের হবে সে লিখতে পারে না। অটোপাস আবার এখন পরীক্ষা বন্ধ করার চক্রান্ত চলতেছিল পরীক্ষা হবে না তার মানে কি মেধা শূন্য করার চক্রান্ত চলছিল যেখানে মাদক বিরোধী হাজারো সংস্থা আছে অথচ দেখা যায় আমার তো মনে হয় এই দোকানের নিচে হাত দিলে সেখানে মাদক পাওয়া যাবে এর কারণটা কোথায় আপনি কি জানেন আপনি জানেন না এটা ভারতের কৌশল প্রত্যেকটা যুবককে মাদক ধরিয়ে দাও কারণ একজনকে হত্যা করলে ওই পর্যন্ত শেষ যাকে হত্যা করবেন সে শেষ কিন্তু যদি মাদক ধরিয়ে দিতে পারেন ওর বাবা শেষ ওর মা শেষ ওর স্ত্রী শেষ ও সন্তান শেষ পরিবার শেষ দেশ শেষ সব শেষ আপনি চিন্তা করছেন এত মাদকের কারণটা কি ও রাস্তাঘাট উন্নয়ন করেছে কিন্তু হাজারো যুবকরা পথে ঘাটে মাদক শিবির দেখতেছে তাদের চরিত্র উন্নয়ন করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করে নেই আচ্ছা আমাকে বলেন তো যদি মানুষই না থাকে আর রাস্তা যদি আপনি স্বর্ণ দিয়ে বাঁধিয়ে দেন তা মানুষ হাঁটবে না কুকুর হাঁটবে এই রাস্তা দিয়ে লাভটা কি আমাকে বলুন যদি মানুষই না থাকে রেলে কে চলবে শুয়ার চলবে না মানুষ চলবে সব ধ্বংস করে ফেলছে আপনাদের জানা নেই আপনাকে বুঝতে হবে বোঝার চেষ্টা করতে হবে সাম্যতা নেই আজকে শ্রমিকদের অধিকার নেই মজদুরদের অধিকার নেই বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর আমরা দরিদ্র সীমার উপর উঠতে পারতেছি না কেন আজকে দেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হবে কেন আমাকে বলুন অথচ আমাদের সাথেই তো সিঙ্গাপুর স্বাধীন হয়েছিল মালয়েশিয়া স্বাধীন হয়েছিল তাদের অবস্থা দেখেন আর আমাদের অবস্থা দেখেন এর কারণটা কোথায় বর্তমান গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক এইভাবে লুটপাট করার ইতিহাস নেই গোটা দুনিয়ার মধ্যে সালাম গ্রুপ কি করছে জানেন এই আটটা ব্যাংক কিভাবে দখল করছে এক ব্যাংক থেকে দুইশো কোটি টাকা লোন নিত অন্য ব্যাংকে দিত সেখান থেকে পাঁচশো কোটি টাকা লোন দিত অন্য ব্যাংকে দিয়ে সেখানে শেয়ার কিনত মানি গেম এই মানি গেমের মধ্যে ব্যাংকের টাকা দিয়ে ব্যাংকের টাকা দিয়া সেখানে ব্যাংক লড়াই করছে আর শেখ পরিবার সেখান থেকে দুই তৃতীয় অংশ টাকা বিদেশে পাচার করছে দুই তৃতীয় অংশ আপনি বিশ্বাস করতে পারবেন না ব্যাংকের অবস্থা কোথায় গিয়ে পুষছে আমাকে বলেন তো ব্যাংকে টাকা জন্ম দেয় না আপনাদের আপনাদের টাকা ব্যাংকে থাকে তাহলে মাইনিং করছে কার টাকা লুটপাট করছে কার টাকা বিশ্বাস হয় না আজকে যেই পরিমাণের টাকা ব্যাংকে আছে যদি আজকে আপনারা চেক দেন যে আমরা টাকা তুলে দেব সমস্ত ব্যাংক দৌলিয়া হয়ে যাবে কথাটা বুঝাতে পারিনি যত মানুষের টাকা ব্যাংকে জমা আছে আজকে যদি সেই টাকাগুলি তোলার জন্য চেক পেলে করেন তাহলে সমস্ত ব্যাংক দেউলিয়া হচ্ছে না কেন আজকে আপনি তুলতেছেন দশ জনে দিচ্ছে দশ জনে তুলতেছে বিশ জনে দিচ্ছে টাকা ঘরত ফরত এর জন্য আপনি বুঝতে পারতেছেন না কিন্তু ব্যাংকের অবস্থা খালি জুলি খালি এরপর আজকে সেতু করেছেন কত টাকা মারিং করা হয়েছে চুরি করা হয়েছে আমরা কি জানি বাংলাদেশে টাকা দিয়ে পদ্মা সেতু করা হয়েছে কিন্তু কয়েকদিন আগে কি দেখলাম পদ্মা সেতুর কিস্তি দেওয়ার সময় চলে আসছে আজিব ইয়াতে দিন জানছি আমাদের টাকা এখন জানছি আজিব সব জায়গায় দুকাবাজি সব জায়গায় লুকুচুরি সব জায়গায় লুকুচুরি আপনি জানেন বাংলাদেশে বর্তমানে ঋণ কত 18 লক্ষ কোটি টাকা 18 কো 18 লক্ষ কোটি টাকা ঋণ তার মানে আজকে বাংলাদেশে সেই সম্পদা জন্মগ্রহণ করবে তার মাথার উপরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ঋণ এখানে যারা আছেন না এই যত মানুষ প্রত্যেকের মাথার উপরে কত ঋণ জানেন টাকা এখানে যারা আছেন অথচ আমরা খাজনা দেই আমরা ট্যাক্স দেই আমরা ভ্যাট দেই এখানে যারা আসেন যারা টুপি পড়ছেন এই টুপির উপরে কত ভ্যাট হচ্ছে আপনারা জানেন তুলা আমদানি থেকে শুরু করে তুলা আমদানি থেকে শুরু করে সুতা বানানো এই সমস্ত জায়গায় কারেন্টে ভ্যাট ট্যাক্স গ্যাসে ভ্যাট ট্যাক্স পানিতে ভ্যাট ট্যাক্স অফিসে ভ্যাট ট্যাক্স বিক্রিতে ভ্যাট ট্যাক্স উৎপাদনে ভ্যাট ট্যাক্স বিক যখন প্রথম যাবে ইসের কাছে ডিলারের কাছে সেখানে ভ্যাট ট্যাক্স পাইকারের কাছে ভ্যাট ট্যাক্স দোকানদার কাছে ভ্যাট ট্যাক্স আপনি জানেন এই ফিটার উপরে কতবার ভ্যাট হয়েছে কতবার ট্যাক্স হয়েছে জানা নেই ফ্যানের বাতাস খাইতেছেন সরকারি না আপনার টাকা চুরি করতেছে ওরা এই রাস্তায় হাঁটতেছেন সরকারের বাবার টাকা না আপনার টাকা অথচ চুরি করতেছে ওরা জাকাতি করতেছে ওরা টাকা আপনার চুরি করতেছে ওরা আজকে কয়েক পরিবারকে আপনাদের টাকাগুলি সব দিয়ে দিয়ে আমাদের সবাইকে ঋণই বানায় ভালাইছে কাজে আমরা সাম্যতা চাই কি চাই ভাই সমান অধিকার চাই যা টাকা আছে তাকে ঋণ দেবা আর যার টাকা নাই তাকে ধুকে ধুকে মারবা এইটা আমরা চাই না প্রয়োজন অনুযায়ী ঋণ দিতে হবে মানবিক মর্যাদা চাই আমি চাই না কে কে ঋষি কামার আশাফুল মক্রকাত মানুষ তোমরা কুকুরকে বিছানায় উঠাও তোমরা কুকুরের গালে চুমা দাও তোমরা কুকুরের মুখে নিজের হাতে খানা তুলে দাও আর আশরাফুল মাখলুকাত কে লাঠি মারো অপমান করো অপদস্ত করো এটা মানা যায় না আমি চাই না কে গরিব কে দুঃখী কে পুরুষ কে মহিলা কে মুসলমান কে হিন্দু কে পথিক আর কে আমি দেখতে চাই না প্রত্যেকটা মানুষ সন্তানকে ইজ্জত দিতে হবে সম্মান করতে হবে তাদের মর্যাদা রক্ষা করতে হবে তাদের অধিকার বাস্তবায়ন করতে হবে সামাজিক ন্যায় বিচার কোথায় আমরা কি দেখেছি বিখ্যাত সরকার যখন যে সরকারে থাকে তার গুন্ডা বাহিনী যত বড় অপরাধী হোক না কেন রাস্তায় ঘুরে আর যারা নির্দোষ তারা আয়না ঘরে ধুকে মরে এই বিচার দেখতে চাই না ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই পাঁচই আগস্টের পরে যারা লুট করছে চাঁদাবাজি করছে দখলদারি করছে এদের কাছেও দেশ নিরাপদ না সহজ কথা বলবো আমাদের থিমের মধ্যে ভুল আমাকে প্রশ্ন করছে সাংবাদিকরা আপনি কি চান একজন প্রাইম মিনিস্টার দুই বছর মেয়াদির বেশি না থাকতে আমি বললাম আপনাদের মূল থিমের মধ্যে ভুল আগে থিওরি ঠিক করেন সূত্র ঠিক করেন কল তা আবার কি আমি বললাম ধরেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি বিদিনে চোর ক্ষমতায় এ কি করবে কথা বলেন এ হটাও বি বসাও সি কথা বলেন না কেন কারণটা নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয়নি ও ওসি থানার থেকে যায় ওসি আসে কিন্তু ঘুষের পরিবর্তন কারণটা কি এসপি যায় এসপি আসে ঘুষের তো পরিবর্তন নেই খুব ভালো মতো রাখতে হবে এসপি গেলেই ঘুষ বন্ধ হবে না ওসি পরিবর্তন হলেই ঘুষ বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত নীতি ও আদর্শ বান ব্যক্ত করে না বসবে আমি তাদেরকে বললাম এক বছর দুই বছর পাঁচ বছর আর দুই মেয়াদ বা পাঁচ মেয়াদ দরকারটা কি চোর যদি একজনের জন্য বসে সে চুরি করবে এক মেয়েদের জন্য বসে চুরি করবে কাজে আমরা শুধু নেতা চাই না নীতির পরিবর্তন চাই যারা চুরি করবে না ডাকাতি করবে করবে না না জুলুম অন্যায় করবে না আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সংকট কি জানেন এত শিক্ষিত গোটা দুনিয়ার অনেক প্রীতি নেই এত উচ্চ শিক্ষিত শিক্ষিত এত উচ্চ ডিগ্রিওয়ালা অনেক দেশের কান্ট্রি নাই কিন্তু আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা কি জানেন দুর্নীতি বলেন এই দুর্নীতি মুক্ত দেশ করতে চাই চোর মুক্ত দেশ করতে চাই ঘুষ মুক্ত দেশ করতে চাই ডাকাত মুক্ত দেশ করতে চাই কি রাজি আছেন ইনশাল্লাহ এর জন্য মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না যারা পাঁচ তারিখের পরে দেশে লুটপাট কুমকামি শুরু করেছে ওদের মাধ্যমে দেশ কোনদিন ভালো হতে পারে না ওদের কোন হতে করতে হবে দেখছেন মামলা শুরু হয়ে গেছে আওয়ামী লীগ আহ্বান দিয়েছি তোমরা মিথ্যা মামলা দিয়েছ তাহলে পাঁচ তারিখের পরে যারা মিথ্যা মামলা দিয়েছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্যটা কোথায় আওয়ামী লীগকে বলেছে জুলুম করেছ পাঁচ তারিখের পরে যারা জুলুম করেছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্য করে হয়। আমি ক্লিয়ার বলতে চাই আওয়ামী লীগের মধ্যেও যারা ডাকাত না সালেম না অত্যাচারী না তাদেরকে অত্যাচার করা যাবে না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো যারা আওয়ামী মধ্যে ছিলেন ভালো আদর্শবান আদর্শবান ব্যক্তির দল আওয়ামী লীগ হতে পারে না আপনি তবা করুন লুটেরা এবং ডাকাত বদমাসদের দল কোনো আদর্শবান ব্যক্তির দল হতে পারে না বিএনপি দল হতে পারে না যারা লুট করেছে যারা পাঁচ তারিখের পরে মানুষকে অত্যাচার করেছে আমি বলবো তবা করুন শুদ্ধ হন মানুষকে শান্তি দেন এই লুটের দেশ অত্যাচারীদের দেশ এ দেশের চাকরি আর দেখতে চায় না আর দেখতে চায় না আর রক্ত দিতে পারবো না বারবার আন্দোলন করতে পারবো না আসুন আমরা সম্মিলিত ভাবে এমন একটা দেশ করবো যে দেশের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার যেখানে অধিকার থাকবে মুসলমানদের যেখানে অধিকার থাকবে হিন্দুদের যেখানে অধিকার থাকবে খ্রিস্টানদের যেখানে যেখানে অধিকার অধিকার থাকবে থাকবে বৌদ্ধদের প্রত্যেকটা পুরুষের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা মহিলাদের আমরা অধিকার অধিকারকে ফিরিয়ে দিতে চাই সবাইকে ভালো রাখতে চাই একই সাথে কাজ করতে চাই এর জন্য প্রয়োজন হলো ইসলামী কান্ট্রি ইসলামকে ভয় পেয়ে না পাশ্চাত্যরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের মুসলমান মানুষের মেধার মধ্যে ঢুকিয়ে দিয়েছে ইসলাম ফুবিয়া ইসলাম মানেই জানি আতঙ্ক ইসলাম মানেই জানি কি না ইসলাম মানেই কিছু না ইসলাম মানেই শান্তি ইসলাম মানেই মুক্তি ইসলাম মানেই আপনার অধিকার শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করবো ইসলাম মানিটা কি উমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নিজে খুতবা এক সাধারণ পাবলিক বলতেছে আমিরুল মুমিনিন আপনার খুতবা শুনবো না তাহলে কেন তাহলে রিলিফের কাপড় দিয়ে আপনি জামা বানাইছেন আমিও রিলিফের কাপড় দিয়ে জামা বানাইছি কিন্তু আপনার জামা তো সুন্দর হইছে কাপড় বেশি চুরি করেছেন আর আমার জামা খাটো হয়েছে আমাকে কাপড় কম দিয়েছেন এর জবাব না দেওয়া পর্যন্ত আপনার খুতবা শুনবো না জবাবদিহিত অবস্থা বুঝেন অর্ধজাহানের বাদশাহ সাধারণ পাবলিক সাধারণ পাবলিক ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু বললেন এর জবাব আমি দেব না এর জবাব আমার ছেলে আব্দুল্লাহ দিবে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বললেন আমার আব্বা আত্মসাৎ করেন নাই বরং রিলিফের কাপড় আমিও পেয়েছিলাম আমার বাবাও পেয়েছিল উভয় যদি জামা বানাই একজনের জামা ভালো হবে না কাজেই আমি আমার কাপুরটাকে আমার বাবাকে হাদিয়া দিয়েছি এবার খুদ্ এর নাম ইসলাম ইসলাম জানো নাই ইসলাম চির নাই ইমাম রুমি তুলে বলেছেন আমি অনেক পোশাকের মধ্যে মানুষ দেখেছি যারা আসলে মানুষ ন আর অনেক মানুষ দেখেছি যাদের কোনো পোশাক ছিল না আমরা পোশাককে নির্বাচন করি মানুষ নির্বাচন করি না আমরা বিল্ডিং নির্বাচন করি মানুষ নির্বাচন করি না আসুন পোশাক দিয়ে মানুষকে নির্বাচন করা যায় না আখলাক এবং চরিত্র দিয়ে মানুষকে নির্বাচন করা যায় এরকম চরিত্রবান মানুষকে আমরা ক্ষমতায় বসাই তাহলে মানুষের অধিকার কি ফিরিয়ে দিতে পারবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে এই দেশ করার তৌফিক দান করেন